গুড মর্নিং বন্ধুরা, চন্দন রান্নাঘরে স্বাগত। দেখুন আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা কিন্তু মোয়া তৈরি হচ্ছে না, এটা দেখুন মুড়িটা ভাঙছে না, শুটো হয়ে গেছে। হ্যাঁ, এই মুড়িটাকে কিভাবে খাওয়ার উপযুক্ত করা যায় সেইটাই আমি দেখাচ্ছি। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে গরম হয়ে গেছে। এবার আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দুটো শুকনো লঙ্কা আর কালো জিরার মৌরি দিয়ে দিলাম। একটু দেখুন এটা ফুটে গেছে, ভাজা ভাজা হয়েছে। হ্যাঁ, এবার আমি দিয়ে দেব এই বাদামগুলো। এই বাদামগুলো আমি একটু ভেজে নেব এবং এর মধ্যে দিয়ে দেব লবণ। আপনারা ভাবছেন লবণ দেবো কেন, মুড়িতে তো লবণ আছে। না, মুড়িতে সবসময় লবণ থাকে না। এখন এই বাদামটা ভাজা হবে, একটু লাল হবে, তারপরে আমি পুরো মুড়িটা আপনাদের দেখানোর জন্য আমি এটা করছি, কারণ আজকে সকালে একটু সময় পেয়েছি তাই এটা করে দেখাচ্ছি। কারণ মুড়িটা পুজো পার্বণ গেল তো শুটো হয়ে গেছে, খাওয়া হয়নি, তাই এইটাকে কি করে আবার খাওয়ার উপযুক্ত করা যায় সেই জন্যেই আমি আবার এটা করতে নিয়েছি। দেখুন কালো জিরে আর মৌরি দিয়ে শুকনো লঙ্কা দিয়ে বাদাম দিয়ে ভাজলাম। আর এবার এই মুড়িটা হাঁড়িটা গরম হয়ে গেছে তাই আমি এইভাবে ঢেলে দিলাম। দেখুন, দিয়ে এবার মুড়িটা ভাজা ভাজা হবে। আপনারা কিন্তু অনবরত মুড়িটাকে নাড়বেন, না নাড়লে কিন্তু আর বাদাম লাল হয়ে পুরো ভাজা না হলে কিন্তু মুড়ি দেবেন না। আমার বাদাম পুরো ভাজা হয়ে গেছে আর গরমে গরমে যেটুকু হয়ে যাবে। আর এই মুড়িটাকে অনবরত নাড়তে হবে। ছোটো আঁচে ভাজবেন, বড় আঁচে ভাজবেন না, মুড়ির তলায় পুড়ে গেলে খেতে স্বাদ লাগবে না। দেখুন এইটা ভেজে কড়া শুদ্ধই রেখে দেবেন, তারপর ঠান্ডা হলে মুখ বন্ধ এয়ারটাইট কৌটায় রেখে দেবেন। তারপর পেঁয়াজ কুচিয়ে, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি বা চানাচুর এসব দিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আবার এই রকমও খেতে পারেন। সংসারে সব জিনিস এইভাবে। এই মুড়িটা এখন দেখছেন শুটো, কিন্তু যখনই ঠান্ডা হবে একদম মুচমুচ করে ভেঙে যাবে। হ্যাঁ, এই উনুনের কড়াইয়ে রেখে দিতে হবে। আমি আপনাদের দেখাবো একটু বাদে যে মুড়িটা কেমন ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়।
দেখুন ভাজা কিন্তু হয়ে এসছে। হ্যাঁ, এবার আমি অফ করে দিলাম। হ্যাঁ, হয়ে গেল মুড়ি ভাজা। আমি এরপরে মুখবন্ধ কৌটায় রেখে দেখাবো। দেখুন আমি যে কোনো একটা মুড়ি তুলে আমি আপনাদের দেখাচ্ছি। দেখছেন গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এই দেখুন সব চাল ভাজার মতন গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, দেখেছেন? কিন্তু এটা দাঁত দিয়ে ভাঙা যাচ্ছিল না। যত ঠান্ডা হবে তত আরও সুন্দর হবে। হ্যাঁ, দেখুন আওয়াজ শুনেছেন? ঠিক এরকম হবে। হ্যাঁ, এই গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই দেখুন গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। যত ঠান্ডা হবে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে আর খেতে দারুণ টেস্ট লাগবে। এইভাবে আপনারা মুড়ি ভেজে খাবেন। ওকে বন্ধুরা, রাখছি।